Welcome to another vlog, another ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমরা এসেছি কৈচর, আর কৈচর থেকে ক্ষীরগ্রাম যাব। ক্ষীরগ্রামের যোগাদ্যা যে পীঠ রয়েছে, সতীপীঠ রয়েছে, সেখানেই আমরা ঘুরতে যাবো। বাট একটা দুঃখের বিষয় হচ্ছে আজকে আমি একা এসেছি, আমার সাথে কেউ আসেনি। আজকে আমার সাথে সবাই এসেছে, তো অনেক আনন্দ হবে। তার আগে সিনেমাটিক শট। আমরা জাস্ট আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর 4:30-এ এবং ট্রেন ধরেছি 5:15-ই, মানে আমাদের বর্ধমান হাওড়া সরি বর্ধমান কাটোয়া যে লোকাল ট্রেন আছে ওই ট্রেনটা ধরেছিলাম। এবং আমরা কৈচরে নেমেছি, ভাড়া হচ্ছে 10 টাকা। তো আমাদের টোটাল মেম্বার আছি 10 জন। তো আমরা এখন যাবো হচ্ছে আমাদের ডেস্টিনেশন, সেটা হচ্ছে ক্ষীরগ্রাম। তো তোমরা ড্রোন শ্যুট দেখলে, সিনেমাটিক শট দেখলে, এবার আমরা এখান থেকে টোটো বা অটো ধরে আমরা যাবো হচ্ছে ক্ষীরগ্রাম গ্রামের ভেতরে। বাট এখানে এখন এত সকালে পুরো ফাঁকা রাস্তা, একটাও টোটো অটো নেই। আর আমার গলার সাউন্ড পুরো মানে গলার সাউন্ডটা হ্যাঁ পুরো বসে গেছে, স্বর একদম খারাপ হয়ে গেছে।
বসে গেছে।
আমাদেরকে হেঁটে যেতে হবে এখান থেকে, কারণ টোটো অটো কিছুই নেই।
সহ
এখান থেকে মাত্র 10 টাকা দিয়ে আমরা ওখানে পৌঁছতে পারবো, বাট হেঁটেও যাওয়া যাবে 1.5 কিলোমিটার। এত ছেলে নিয়ে এসেছি তো এবার মানে এত ছেলে আছে, সবাই মিলে হেঁটে যাবো।
গ্যাং যাকে পাবো মেরে ঢুকিয়ে দেবো।
তো আমরা আগে ক্ষীরগ্রামে পৌঁছাই, তারপরে দেখা হচ্ছে। তো আমরা টোটো অটো করে আসলাম, সরি অটো না টোটো ছিল। তো টোটো করে আসার পরে ভাড়া নিল 10 টাকা করে, আমাদের এখানে নামিয়ে দিল মানে গ্রামের রাস্তার মধ্যে। এবং আমরা রাস্তা থেকে সোজা এবার আস্তে আস্তে গ্রামের ভেতর প্রবেশ করছি। মূল মন্দিরে যাব, যেখানে দুটো মন্দির আছে এই গ্রামে, একটা হচ্ছে যোগাদ্যা মন্দির আর একটা মন্দির রয়েছে। প্রথমে আমরা দেখিনি কোন মন্দিরটা পড়ছে, সেই মতো আমরা এগিয়ে যাবো। ওরে গলা বসে গেছে।
গলা আচ্ছা বসে গেছে।
হ্যাঁ এ আনন্দ হচ্ছে তো। সো গাইস আমরা জাস্ট মন্দিরে এসে পৌঁছালাম। আমাদের সেই বর্ধমানের 51 সতীপীঠের একটা পীঠ বলা হয় এই যোগাদ্যা মন্দির। তো আমরা এখন যোগাদ্যা মন্দিরের সামনে রয়েছি, মানে মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। তো একটু ড্রোন শট তোমাদের দেখিয়ে দিই।
পৌরাণিক কাহিনী অনুযায়ী দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করলে মহাদেব মৃতদেহ স্কন্ধে নিয়ে উন্মত্ত নৃত্য করতে থাকেন। বিষ্ণু সেই দেহ চক্র দ্বারা ছেদন করেন। সতীর মৃতদেহের খণ্ডাংশ 51টি স্থানে পতিত হয়। এই 51টি স্থান দেবীর পীঠস্থান নামে পরিচিত। ক্ষীরগ্রামও একটি সতীপীঠ। দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল এখানে। বৈশাখ সংক্রান্তির আগের দিন এবং জ্যৈষ্ঠের 4 তারিখে বাকি 4 দিন দেবীকে জল থেকে তুলে পুজো করা হলেও তাকে দেখতে পান না সাধারণ মানুষজন। মন্দিরে রয়েছে প্রবেশ মণ্ডপ, তারপরে গর্ভগৃহ। মন্দিরে কোনো বিগ্রহ নেই, কারণ দেবীর বাস তো ক্ষীরদিঘিতে। গর্ভগৃহের দেওয়াল ঘেঁষে বেদি, সেই বেদিতেই দেবীর নিত্য পুজো হয়। তন্ত্রচূড়ামণি মতে এই দেবী যেখানে থাকেন সেখানে আরও কোনো দেবীর মূর্তি রাখে পুজো করা যায় না। দেবীর নিত্যসেবায় আমিষ ভোগ হয়। কালী পুজোর রাতে মা যোগদ্যার মহাভোগই দেওয়া হয় কালীকে। ক্ষীরগ্রাম এবং সেই গ্রামের দেবী যোগদ্যা সমার্থক। এ গ্রামের পুজোয় খ্যাতি রাঢ়বঙ্গের বিভিন্ন গ্রামে পৌঁছে গিয়েছিল। তাই রাঢ়বঙ্গে প্রায় 50খানা যোগদ্যাতলা আছে। একসময় ক্ষীরগ্রামে এই মাটি আরাধনায় বর্ধমান মহারাজার অনেক অনুদান ছিল। অদূরে এক টিলার ঢঙে দেবীর ভৈরব ক্ষীরকণ্ঠ শিবের মন্দির, তাই এই গ্রামের নাম ক্ষীরগ্রাম। আদতে ক্ষীরগাঁ মন্দির আর ক্ষীরদিঘি থেকে খানিকটা দূরে একটি প্রান্তে ধামাস দিঘি। পুরাণ মতে এই দিঘির ঘাটেই যুবতীর বেশে শাঁখা পড়েছিলেন উমা। সেই থেকে দেবী বৈশাখের উৎসবে শাঁখা পড়েন যোগদ্যা। আর শাঁখা পড়েন ক্ষীরগ্রামের এ বধূরা সারা বছর অপেক্ষায় থাকে। বিশাল মেলা বসে এখানে। 15 দিন যাবৎ প্রচুর ভক্তের জনসমাগমে পুণ্যস্থল ক্ষীরদিঘি পাড়ে মেলা হয়ে ওঠে মিলন ক্ষেত্র।
সো গাইজ, আমরা তোমাদেরকে দেখালাম, পাড়ের ভিডিও দেখালাম মায়ের মন্দির। তো আমরা এবার মায়ের বাড়ি যাব, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, যেখানে বলা হয়ে থাকে পৃথিবীর মধ্যস্থল। সেই আমরা এখন পৃথিবীর মধ্যস্থলে যাব। তো এই সামনেই আসে মায়ের বাড়ি, আমরা এখন মায়ের বাড়ি যাচ্ছি। তো মায়ের বাড়িটা সামনেই তো না? ঠিক আছে।
ওটা মা রাতে শোয় ও বিছানায় শুয়ে গেছে।
মা রাতে এখানে ঘুমায়। হ্যাঁ, এটাকে পৃথিবীর মধ্যস্থল বলে তো না?
এই পৃথিবীর মধ্যস্থল দিয়ে বলছিল, পৃথিবীর মধ্যে মা আমি নিতে পারছি না, আর সুড়ঙ্গ শেষ হয়ে আমি পারবো না, ফেলে দিয়ে যাবো। বলে পৃথিবীর মধ্যস্থল তুই নামিয়ে দিলা না, সে নাম হবে ক্ষীরগ্রাম। তাই মায়ের ইয়েতে ক্ষীরগ্রাম।
ঠিক আছে। আচ্ছা, এটা আপনার ওই মাটির নিচে যেটা সুড়ঙ্গ যে ব্যাপারটা রয়েছে এখানে রয়েছে, তাই তো? মানে এটাকে মায়ের বাড়ি বলা হচ্ছে, এটা আসল জায়গা।
এইটা আসল জায়গা। এই হচ্ছে বলরাম কামদেবের আমলের ঠাকুর, বুঝলে?
আচ্ছা
আর মায়ের ডান পায়ে বুড়ো আঙুল পড়েছিল ওইখানে, এইখানে সেখানে বেদি বাঁধানো আছে, বুড়ো আঙুলটা আছে, সেখানে বেদি রাজা বানিয়ে দিয়েছিল, সেটাকে দেখতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পড়েছিল, বাঁধানো রয়েছে।
সুড়ঙ্গটা পুজোর সময় এলে হাত দিয়ে দিয়ে দেখতে পাওয়া যায়।
আচ্ছা, আমরা এখন যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ক্ষীরেশ্বর মন্দির। তো এটা হচ্ছে ক্ষীরেশ্বর মন্দির, এটা নতুন হয়েছে ক্ষীরেশ্বর মন্দির ক্ষীরগ্রামে। তো আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি দুটো মন্দির, আমরা দুটো মন্দির ঘুরেছি। এখন এই বাড়ির সামনে রয়েছি, এই বাড়িটা একবার দেখিয়ে দিই। এই বাড়িটা হচ্ছে 127 বছরের পুরনো বাড়ি, কত সুন্দর দেখতে, মানে একটু ইউনিক টাইপের দেখতে বাড়িটা। তো এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাবো। চলো যাওয়া যাক। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখা হবে তোমাদের সাথে আমার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you, keep supporting me, B for Biplob.